কবরে যদি কুস্তা আজাব নাই হইতো, কবরে যদি কোনো আজাব নাই হইতো, শুধু যদি আল্লাহ রুহটা ফিরায়া দেয়, আর এই সংকীর্ণ জায়গাটায় আর এই অন্ধকার জায়গাটায় যদি থাকতে কয়, তাইলেই তো যথেষ্ট। কি বলেন? আর কোনো আজাব নাই দিল। যেমন দাউদ আলাইহিস সালাম বলছিলেন মালাকুল মউতকে দেখা যে কোনো আজাবের দরকার নাই, আপনার চেহারাটাই যথেষ্ট, আপনার চেহারাটাই যথেষ্ট। আপনার চেহারাটা এরকম ভয়ঙ্কর, আসল রূপটা এটা দেখলেই যথেষ্ট, এটা দেখলেই। কেননা দাউদ আলাইহিস সালাম নিজেই বেহুশ হয়ে গেছেন, এক নজরের পরে দুই নজর দেখতে পারেন না, বেহুশ হয়ে গেছে। ফাগাশিয়া দাউদ, উনি বেহুশ হয়ে গেছেন। মালাকুল মউত আল্লাহর কাছে বইলা ওনাকে হুশে আনছেন, বলছে নাইলে কিয়ামত পর্যন্ত হুশে আসবে না। তো কবরের আযাব তো দরকার নাই, এই গুটগুটে অন্ধকার আর এই সংকীর্ণ জায়গাটায় যদি আপনার রুটা ফেরত দিয়া দেয়, আর যদি আল্লাহ বলে এই অবস্থায় কিয়ামত পর্যন্ত থাক, তাইলেই তো যথেষ্ট, তাইলেই তো যথেষ্ট, তাইলেই যথেষ্ট। আমি ভুলে গেছি এক আল্লাহওয়ালার নাম, আগের যুগের বড় প্রসিদ্ধ আল্লাহওয়ালা ছিল। তো ওনার বাড়ির পাশেই এক ব্যক্তি থাকতো যে কবরস্থানের কবর খোদাই করত। তো কবরস্থানের কবর খোদাই করত। তো একদিন ওনার মনে উঠছে যে দেখি আমার বাড়ির পাশে যখন, ওকে জিজ্ঞাসা করে দেখি ও যে কবর খোদাই করে, এই পর্যন্ত কোনো আশ্চর্যজনক কাহিনী দেখছে কিনা। হয় না? আপনারা জানবেন না, যারা রাত দিন ড্রাইভ করে, গাড়ি চালায় যারা, এগরে বলে ডিস্ট্রিক্ট ড্রাইভার, ওদের কাছে মাঝে মাঝে অনেক ধরনের কাহিনী শুনতে পাওয়া যায়। ওরা রাত বেরাত গাড়ি চালায় তো, আর জঙ্গল মঙ্গল ছোট চিপা চাপা সব দিক দিয়ে চালাইতে হয়, ঠিক না? তো ওদের কাছে মাঝে মাঝে কাহিনী শোনা যায়।
তো উনিও বলতেছে, আমিও কাহিনী শোনার জন্য ওর কাছে গেলাম যে ও তো কবর খোদাই করে আর বৎসরের পর বৎসর খোদাই করতেছে, দেখি ওর কাছে কোনো আজীব কাহিনী শুনতে পাওয়া যায়। একদিন যে জিজ্ঞাসা করছে, ভাই তুই তো কবর খোদাই করিস, তুই এই জীবনে কোনো আশ্চর্য কাহিনী দেখছোস গুরুস্থানে? তো বলছে, তুমি যদি জিজ্ঞাসা না করতে তাহলে আমার বলার ইচ্ছা ছিল না, কিন্তু তুমি প্রসিদ্ধ আল্লাহওয়ালা, আমাদের সমাজে সবচেয়ে সম্মানিত, শুধু সমাজ না পুরো এলাকায়, তুমি যখন জিজ্ঞাসা করছো তাহলে আমি তিনটা কবরের কথা তোমাকে বলবো। দেখবেন আজিমপুরে কিছু কবর রেডি থাকে, কি আগের থেকেই রেডি করে রাখে, যে লাশ এরকমও হইতে পারে কোনো লাশ হঠাৎ আসা পড়বে, খোদাই করতে করতে টাইম চলে যাবে। তো বলে একবার আমি তিনটা কবর রেডি করে রাখছি। তো প্রথম কবর খোদাই করছি, দ্বিতীয়টা করছি, তৃতীয়টা যখন খোদাই করতেছিলাম, তো খোদাই করার সময় আমার কবরের ভিতরে খুব গরম অনুভব হয়েছে। কি বলে ভাবছি কবর খোদাই করতেছি এই জন্য বুঝি, কিন্তু না, দেখতেছি যে কবরের ভিতরেই কেমন জানি একটা গরম গরম ভাব। যা কষ্টে মষ্টে আমি কবর রেডি করা ছায়ায় বসা ছিলাম, হঠাৎ দেখলাম উপর থেকে দুইজন লোক আসলো। উপর থেকে সাদা পোশাক পরিহিত, পাগড়ি পরিহিত। আমি কিন্তু কিস্সা কাহিনীতে তেমন অভ্যস্ত না, আমার বয়ানে তেমন কিস্সা কাহিনী নাই, কিন্তু কিছু কিস্সা কাহিনী খুব কি বিশ্বস্ত দেখা বলতেছে। বলে দেখলাম দুইজন আসলো। তো প্রথম কবরের কাছে দাঁড়ায় একজন জিজ্ঞাসা করলো, কি লিখব? তো বলল যে চতুর্দিকে লেখ, চতুর্দিকে 12 মাইল, চতুর্দিকে চতুর্দিকে 12 মাইল, এদিকেও 12 মাইল, এদিকেও 12 মাইল, এদিকেও 12 মাইল, এদিকেও 12 মাইল। বলে দ্বিতীয় কবরের কাছে আসলো, আচ্ছা বলল কি লিখব? বলে যেই পর্যন্ত চোখের দৃষ্টিশক্তি যায় চতুর্দিকে। বলে ওই তৃতীয় কবরের কাছে আসলো, আয়সা বলবো কি লিখব? তো আঙ্গুল দিয়া দেখাইলো, দুই আঙ্গুলের মধ্যখানে যতটুক ফাঁক।
এতটুকু জায়গা লেখা, এতটুকু জায়গা। এই জন্য হাদিসে আছে, কারো কারো কবর ডাইন দিক থেকেও চাপ দিবে, বাম দিক থেকেও চাপ দিয়া কাগজ বানায় ফেলবে, কাগজ। শুধু দুই দিক থেকে চাপ দিবে না, মাথার দিক থেকেও দিবে, পায়ের দিক থেকেও দিবে। বলে তারপরে দুজন চলে গেল। আমি অপেক্ষায় ছিলাম যে কবর তো রেডি করছি, আমার কাছ থেকে কিনবে। বলে প্রথম লাশটা যখন আসলো, প্রথমটা আসলো, কবর দেখলো, আমার কাছ থেকে কবরটা নিয়ে নিল। কিন্তু ওইখানে লোকজন বেশি ছিল না, লোকজন বেশি ছিল না। খাট উঠানের চারজন আর এক দুজন লোক লগে ছিল। আমি জিজ্ঞেস করলাম, ভাই, দাফন কাফনে তো লোকজন অনেক আসে, একবারে গরিব মানুষ তো, একবারে দেখবেন গরিব মানুষের জানাজায় কেউ তেমন কি না যায় না, গরিব মানুষ তো, গরিব মানুষ, কিন্তু নামাজ রোজায় খুব পাক্কা ছিল। কি ছিল? ওরাই বলতেছে দিনদারিতে খুব পাক্কা ছিল, কিন্তু সমাজের একবারে গরিব মানুষ তো, এই জন্য কেউ আসার প্রয়োজন মনে করে নাই। শুধু আত্মীয়, আপন থেকে আপন আত্মীয়রাই আসছে, আর কেউ আসে নাই। বলে চলে গেল। দ্বিতীয়টা বিক্রির জন্য আমি অপেক্ষা করলাম, দ্বিতীয়টায় আসলো। ওইখানে শুধু চারজন লোক, যারা খাট কাঁধে উঠাইতে কয়জন লাগে? ওই চারজন লোক, তারাও আইসা কবর নিল। তো জিজ্ঞেস করলাম, ভাই, এখানে চারজন কেন? এই লোকটা আমাদের এলাকারই না, পরদেশি। কি? মুসাফির। মুসাফির, কিন্তু লাশ তো দাফন করতে হবে, এই জন্য চারজনেই আসছে। আর মুসাফির ও পরদেশীও এরকম যে এর কাফন দাফনের ব্যবস্থার জন্য চান্দা করতে হয়েছে। আমরা কিন্তু চান্দার মাধ্যমে তোমার থেকে কবর নিলাম, এই জন্য কেউ আর আসার প্রয়োজন মনে করে নাই, আমাদের চারজনকেই পাঠায় দিছে। পরদেশি, সফর অবস্থায় মারা গেছে। আর সফর অবস্থার মউত মুসলমানের জন্য শাহাদতের মউত।
বলে, আমি অপেক্ষায় ছিলাম তৃতীয় কবরটা বিক্রি হোক। বলে, তৃতীয়টার সময় যখন দেখলাম, তো দেখলাম যে লোক আর লোকে লোকারণ্য, একটা লাশ নিয়ে আসতেছে। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। ওই যার জায়গা দেখাইছে এতটুক, কতটুক? এতটুক। তো আমি জিজ্ঞেস করলাম, ওটা মহিলার লাশ ছিল। জিজ্ঞেস করলাম, উনি কে? ও, আমাদের এলাকার সম্ভ্রান্ত ব্যক্তির স্ত্রী। এই জন্যই তো এলাকার সমস্ত মানুষ আসছে। এলাকার কি সম্ভ্রান্ত ব্যক্তি, এই জন্যই তো সবাই ভাঙ্গা পড়ছে, এত লোক। কিন্তু আমি মনে মনে ভাবতেছিলাম, জিজ্ঞাসা করলাম, এক আমল কিরকম ছিল? বলল, সম্ভ্রান্ত ব্যক্তির স্ত্রী সম্ভ্রান্তভাবেই চলতো। কি? কি? সম্ভ্রান্তভাবে চলা বোঝেন না? মনে হয় বোঝেন না। কি? কি বোঝেন? যেমন আজকে সম্ভ্রান্তরা চলে, এরকমই চলে, ঠিক না? এটাকেই ফ্যাশন মনে করে, এটাকেই কি মনে করে, খোলা মনের মানুষ মনে করে, কালচার, কত শব্দই তো আছে, ঠিক না? তো বলে কবর দিয়া চলে গেল। তো এই আল্লাহওয়ালাকে বলতেছিল যে আমার জীবনে এই তিনটা কবর আমি আমার স্বচক্ষে দেখছি। সমাজের ছোট পদস্থ মানুষ, ছোট লেভেলের মানুষ, এর গায়ে যদি কোনো দাগ লাগে তো এটা বড় কিছু না। মানুষ এটা বলেই উড়াইয়া দেয়, এরকম মানুষ এরকম কাজ করতেই পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু কোনো মর্যাদাবান ব্যক্তি, ব্যক্তিত্ববান ব্যক্তি যদি কোনো এরকম কাজ করা বসে যেটা নিন্দনীয়, দূষণীয়, এটার উপরে কিন্তু মানুষের আঙ্গুল বেশি উঠে যে এই লোকটা এই কাজ করলো কি করে, ঠিক না? ওটার চর্চাও বেশি হয়।
এমনও দেখা যায় মিডিয়া আলাদের খোরাক হয়ে যায়, কয়েক সপ্তাহ ছাপানের জন্য, কয়েক মাস পর্যন্ত ছাপানের জন্য খোরাক মিলায়। পত্রিকা খুব বিক্রি হয়, ঠিক না? কিন্তু সাধারণ মানুষেরটা চোখেও পড়ে না, আলোচনায় আসে না, মিডিয়াও আসে না। এই উম্মত হলো বড় মর্যাদাশালী উম্মত, উম্মতে মুহাম্মাদি বড় মর্যাদাশালী উম্মত। যদিও আমাদের মর্যাদা সবাই জানতো, কিন্তু আমরা জানি না। আমাদের মর্যাদা কিন্তু তাওরাত আলারা জানতো। এই জন্য কোরআনে বলে মাসালুহুম ফিত তাওরাত। ইনজিল আলারা জানতো, এই জন্য কোরআনে আছে মাসালুহুম ফিল ইনজিল। জবুর আলারা জানতো। এরকম প্রত্যেক নবী রসুল জানতো, প্রত্যেক উম্মত জানতো, প্রত্যেক উম্মত জানতো আমাদের মর্যাদা, কিন্তু আমরা আমাদের মর্যাদা জানি না। যদিও কোরআনে উল্লেখ আছে, কিন্তু এটা নিয়ে বেশি চর্চা নাই, আলোচনা নাই। যেটা নিয়ে চর্চা না হয়, যেটা নিয়ে আলোচনা না হয়, ওটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। এই জন্য দেখবেন আমাদের সন্তানরা দাদার নাম জানে না। রাগ হয়ে গেলেন? পরদাদার নাম তো আপনারা কেউ জানেন না। জানেন? কয়জন জানেন পরদাদার নাম? ওই একজন জানে, তাও মাদ্রাসায় পড়ে দেখা জানে, নাহলে এটাও জানতো না। হ্যাঁ, কেননা আলোচনা নেই। অথচ উচিত ছিল দাদা, পরদাদা, এর দাদা, এর দাদা, এর দাদা, যতটুকু সম্ভব এটা সুরক্ষিত করা দরকার ছিল। আর এটা কিতাবে আছে, নসব বলে এটাকে, নসব, বংশের ধারা। এটার দ্বারা মানুষের ভিতরে অনেক কিছু তৈরি হয়, কিন্তু আমাদের বংশের ধারার কোনো আলোচনা নাই। আগে যাও ছিল, এখন নাই। আগে লেখতো মানুষ, এখন শুধু চৌধুরীটা লেখে, আর কোনোটা লেখে না।
কি এখন খুদু যারা চৌধুরী আছে না, ওরা লেখে নামের শেষে চৌধুরী, আর যারা শেখ আছে ওরা নামের আগে শেখ লেখে। দুই তিনটা ছাড়া আর একটাও লেখে না। আগে সব লিখত, সব আলোচনা হতো। চকিদার বাড়ি, সর্দার বাড়ি, এটি সব লেখা হইতো, কিন্তু এখন লেখে না। তো যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন, কিন্তু এই উম্মতের মর্যাদা বিরাট বড়। যদিও সমস্ত উম্মত এই উম্মতের মর্যাদা জানত, নবীদের মজলিসে আলোচনা হতো, কোরআন বলে, কোরআন বলে, কোরআন আলোচনা হতো নবীদের মজলিসে এই উম্মতের। কিন্তু এই উম্মত নিজের মর্যাদা জানে না। যদিও কোরআনে লেখা আছে, কেননা এটার চর্চা নাই। চর্চা না থাকলে বিলুপ্ত হয়ে যায়। যেমন বললাম না, দাদার নাম জানে না, কেননা শুধু বাপের নামেরই চর্চা হয়। বাপ কোনোদিন দাদার চর্চা করে না, খালি নিজেরটাই করে। দাদার চর্চা বাপ কোনোদিন সন্তানের সামনে করে না যে তোর বাবা দাদা কেমন ছিল, বংশ কি ছিল, পড়ালেখা কতটুক ছিল, সৎ কতটুক ছিল, ধার্মিক কতটুক ছিল, এই আলোচনা কেউ করে না। এই জন্য সন্তানরা দাদার নাম জানে না, পরদাদার নাম তো দূরের কথা, পরদাদার নাম তো দূরের কথা, দাদার নামই জানে না। তো এই উম্মত নিজের মর্যাদা জানে না। মেরাজের একটা কারণ এটাও ছিল, এই জন্যই নবীজিকে দেখাইতে নিয়ে গেছেন যে আপনার উম্মতের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়। আমরা বড় মর্যাদা দিছি আপনার উম্মতকে। শুনানো কথা দিয়া বললে, শুনানো কথা যদি আপনি শুনান তো উম্মতের ভিতরে প্রশ্ন হইতে পারে যে এটা তো শোনা কথা। এই জন্য আল্লাহ দেখাইতে নিয়ে গেছেন যে বন্ধু আপনি দেখা যান, তারপরে বলেন। শোনা কথার চেয়ে দেখা কথার গুরুত্ব হাজার কোটি গুণ বেশি।
এই জন্য নবীজিকে নিয়ে গেছেন দেখাইতে যে আপনার উম্মতের ভালো কাজের পরিণাম কি হবে এটাও দেখা যান, খারাপ কাজ যদি করে তো এটার পরিণাম কি হবে এটাও দেখা যান। তো আল্লাহ রসুল দেখা আসছেন, আল্লাহ রসুল দেখা আসছেন যে খারাপ কাজের পরিণাম কি হবে, ভালো কাজের পরিণাম কি হবে, দুটোটা দেখায় দিছেন, একটা জান্নাতে, একটা জাহান্নামে। দুই চার দশটা দেখাইলেই বাকিটি বোঝা উচিত। আল্লাহ দুই চার দশটা দেখায়া দিছেন, বাকিটি বোঝা কি সহজ? এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ নিয়ে গেছেন মেরাজে, যে আপনার উম্মতের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়। আমি যেই বড় মর্যাদা দিছি যে কেয়ামতের মাঠে এরা সাক্ষী হিসাবে দাঁড়াবে, সুহাদা আলান নাস, সমস্ত উম্মতের উপরে আমি আপনার উম্মতকে সাক্ষী হিসাবে গ্রহণ করব। আল্লাহর পক্ষের সাক্ষী, আল্লাহর বিরুদ্ধে সাক্ষী। আবার বল।